পৃথিবীর বৈচিত্র্যময় শহরগুলোর মধ্যে অন্যতম ব্রিটেনের রাজধানী লন্ডন শহর। এই শহরে পুরানো অভিজাত স্থাপনা যেমন নজর কাড়ে, তেমনি চোখ ধাঁধিয়ে দেয় আধুনিকতা। বিশ্বের বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের বাস এখানে, তাই স্বাভাবিকভাবেই এখানে রয়েছে বৈচিত্র্যময় খাবারের বিশাল সমাহার। রাতের লন্ডন ভিন্ন এক সৌন্দর্যের ডালি নিয়ে হাজির হয়। আলোর ঝলকানি আর বিবিধ আয়োজন এর রূপ যেন পাল্টে দেয়। লন্ডন শহরের অলিগলি ভালো করে দেখতে প্রয়োজন দীর্ঘ সময়। তাই লন্ডন গেলে লন্ডনের যে 10টি জায়গায় ভ্রমণ করতে ভুলবেন না সে সম্পর্কে আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। ১. Buckingham palace. লন্ডনের বাকিংহাম প্যালেস পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদগুলোর মধ্যে অন্যতম। পাতাল ট্রেন থেকে ভিক্টোরিয়া মেট্রো স্টেশনে নেমে সোজা রাস্তা। দূরে থেকে দেখা যায় এই বড় প্রাসাদটি। কাছে গেলেই চোখে পড়বে মানুষের ভিড়। বিশাল এই প্রাসাদের সদর দরজা লাগানো থাকে। প্রাসাদের সামনে রয়েছে বিশাল বাগান। বাগানের মধ্যে মানুষ আর সিংহের ভাস্কর্য। শ্বেত পাথরের অনেক নজরকাড়া ভাস্কর্যও দেখা যাবে এখানে। এছাড়া এখানে রয়েছে বেশ কয়েকটি স্থাপনা। সব মিলিয়ে বাকিংহাম প্যালেস আপনাকে মুগ্ধ করবে। ২. Hyde Park. Buckingham Palace থেকে বেরিয়ে আসতে আসতে চোখে পড়বে বিশাল এক পার্ক। এটি লন্ডনের বৃহত্তম রয়্যাল পার্ক। চারিদিকে সারি সারি বিশাল আকারের গাছ, বড় মাঠ, পার্কে বসার স্থান, সব মিলিয়ে একটি দারুণ জায়গা। মানুষ এখানে এসে শুধু ঘুরে বেড়ায় না, কেউ সাইকেল চালায়, কেউ দৌড়ায়, কেউ বা পার্কের বেঞ্চে বসে মারে শুধু আড্ডা। এখানে হাঁসের সঙ্গে সঙ্গে লেকের পানিতে ভেসে বেড়ায় ফ্লেমিঙ্গো। ৩. London I. লন্ডনের সিগনেচার পর্যটন স্থাপনার মধ্যে অন্যতম হল লন্ডন I. লন্ডনের যে কোনো দিক থেকে এটি দেখা যায়। টেমস নদীর একপাশে লন্ডন I. Line ধরে উঠতে হয় গোলাকার এই রাইডটিতে। বেশ উঁচু চাকার মতো গোলাকার লন্ডন আইয়ের শীর্ষ বিন্দুতে উঠলে 360 ডিগ্রি প্যানারোমিক ভিউতে দেখা যায় পুরো লন্ডন শহর। মোট 32টি ক্যাপসুলে প্রতিদিন প্রায় 15,000 পর্যটক এখানে উঠে পাখির দৃষ্টিতে দেখেন পুরো লন্ডন শহর। রাতের লন্ডন I এবং এর চারপাশের এলাকা হরেক রকম আলোতে ভরে ওঠে। লাল আভা ছড়িয়ে পড়ে লন্ডন আইয়ের চারপাশে। ৪. ইউকে পার্লামেন্ট ভবন। যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবনটি লন্ডন I থেকে হাঁটা পথের দূরত্ব। উঁচু ভবনটি সহজেই সবার দৃষ্টি আকর্ষণ করে। অনুমতি নিয়ে পার্লামেন্ট ভবনের আংশিক ভেতরে প্রবেশে বাধা নেই। এর ভেতরে রয়েছে বিশাল এক লন। ভেতরের এদিক সেদিক রয়েছে বেশ কিছু ভাস্কর্য। তবে সংসদ অধিবেশনের সময় বেশ কড়াকড়ি থাকে।
ভেতরে থাকা হাউস অব কমন্সেও প্রবেশ করা যায়। ৫. Big Ben. লন্ডনের landmark icon Big Ben. Parliament ভবনের পাশেই এটি অবস্থিত। বিগ বেন লন্ডনের অতি পরিচিত এবং জনপ্রিয় স্থাপনা। প্রথমে এটি গ্রেট বেল হিসেবে পরিচিত ছিল। এটি বিশ্বের সবচেয়ে বড় শব্দ উৎপাদনকারী চতুর্মুখ ঘড়ি। শুধু ঘড়িটির ওজনই ৫ টনের বেশি। ঘড়িটির সম্মুখ ভাগে সংখ্যাগুলো ২ ফুট অর্থাৎ ৬১০ মিলিমিটার এবং মিনিটের কাঁটাটি ১ ফুট অর্থাৎ ৩৫০ মিলিমিটার লম্বা। প্রায় ১৬ তলা উচ্চতার বিগ বেন টাওয়ারের নির্মাণ কাজ শেষ হয় ১৮৫৯ সালে। ৬. টেমস নদী। পৃথিবীর বিখ্যাত নদীর তালিকায় রয়েছে লন্ডনের হৃৎপিণ্ড টেমস নদী। পুরো লন্ডন ঘিরে আছে টেমস। এর আশপাশেই গড়ে ওঠে লন্ডনের নগর সভ্যতা। এই নদীতে থাকা জাহাজে রয়েছে খাবারের দোকান। রিভার ক্রুজ নামের অনেক প্যাকেজ রয়েছে টেমসের সৌন্দর্য উপভোগ করার জন্য। দল বেঁধে সেই প্যাকেজ নিয়ে ঘুরে বেড়ানো যায় নদীতে। টেমস নদী একবার চক্কর দিলেই দেখা হয়ে যায় পুরো লন্ডন। সন্ধ্যায় টেমস সেজে ওঠে অপরূপ সাজে। ৭. Tower bridge. লন্ডনের আইকন খ্যাত টাওয়ার ব্রিজ না দেখলে লন্ডন ভ্রমণ মাটি হয়ে যাবে। টেমসের ওপর এই ব্রিজ যেন রাজকীয় লন্ডনের আভিজাত্যের আরেক প্রতীক। দিনের একটি সময় খুলে দেয়া হয় টাওয়ার ব্রিজ। ব্রিজের রূপ এক এক দিক থেকে এক এক রকম। বর্তমান সংযোগ সেতুটি পারাপারের জন্য ১৯৭৩ সালে খুলে দেয়া হয়। এটি মূলত কংক্রিট এবং লোহায় তৈরি একটি বক্স গার্ডার সেতু। আগে এখানে কাঠের তৈরি সেতু ছিল, যেটি লন্ডনের প্রথম রোমান প্রতিষ্ঠাতারা তৈরি করেছিলেন। ৮. Oxford street. লন্ডনের আভিজাত্য অক্সফোর্ড স্ট্রিটে গেলেই বোঝা যায়। উঁচু উঁচু অভিজাত সব ভবন আর স্থাপনা এবং বড় বড় ব্র্যান্ডের দোকান রয়েছে এখানে। পোশাক থেকে শুরু করে খাবারের দোকান সহ সব ধরনের দোকান রয়েছে এখানে। বিশ্বের বিভিন্ন দেশের খাবারের দোকানের জন্য এই এলাকার নামডাক অনেক আগ থেকে। অক্সফোর্ড স্ট্রিটে রয়েছে সংবাদ মাধ্যম বিবিসির কার্যালয়। সন্ধ্যার অক্সফোর্ড স্ট্রিট যেন এক ভিন্ন জগৎ। ৯. ছোট ভেনিস। লন্ডনে রয়েছে ভেনিসের মতো ছোট্ট ভাসমান শহর, যাকে স্মল ভেনিস বলা হয়। যে কোনো জায়গা থেকে পাতাল ট্রেনে উঠে ওয়ারউইক স্টেশন নেমে কিছু দূর এগিয়ে গেলেই দেখা পাওয়া যাবে এই স্মল ভেনিসের দেখা। এখানে লেকের মধ্যে পাবেন বড় বড় সুদৃশ্য নৌকা। আসলে এগুলো নৌকার মতো ছোট ছোট রেস্তোরাঁ। লেকের দুই পাশে রয়েছে গাছ। লেকের পাশে গাছে থোকা থোকা সবুজ আপেল ধরে। ছোট ভেনিসের পাশেই রয়েছে দৃষ্টিনন্দন একটি বড় গির্জা। ১০. British museum.
লন্ডন ঘুরতে যাবেন আর ব্রিটিশ মিউজিয়াম যাবেন না, সে কি হয়? 1753 সালে স্থাপিত এই মিউজিয়াম বিশ্বের সবচেয়ে বড় জাদুঘরগুলোর মধ্যে অন্যতম। মোটামুটি পুরো পৃথিবীর মানুষের সংস্কৃতির প্রায় 1 কোটি 30 লাখ নিদর্শন রয়েছে এই ব্রিটিশ মিউজিয়ামে। এখানে এলে আপনি ভুলে যাবেন মিশর এসেছেন নাকি গ্রিসে, রোমে, চীন নাকি প্রাচীন ভারতে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সংগৃহীত বস্তু এবং প্রত্ন সামগ্রীও রয়েছে এই জাদুঘরে। হাজার বছরের পুরনো মিশরের রাজাদের মমি এবং অনেক প্রত্ন নিদর্শন রয়েছে এখানে। এক কোণে রাখা আছে দক্ষিণ এশিয়ার নিদর্শন। এখানে শোভা পাচ্ছে টিপু সুলতানের তলোয়ার সহ আরও কিছু ঐতিহাসিক বস্তু। লন্ডনের যে 10টি জায়গায় ভ্রমণ করবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।